আমাদের সাইফুল ভাই যে কথাগুলো বলে ভাই, আসলে কথাগুলো অনেক বাস্তব এবং সত্য কথা বলে ভাই, ঠিক আছে? কারণ আসলে যেগুলো পেজ ডাউন, একবারে ডাউন, ওসব পেজে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, এটা হলো ভাই বাস্তব প্রমাণিত। এই দেখুন আমার একটা বন্ধু প্রো ফানি, আপনারা এর এর পেজটা আপনারা ভিজিট করতে পারেন। তো তারপর আমি বলি বিস্তারিত। তো ভাই আমার এই বন্ধুটা ডুয়েট ভিডিও বানাইতো, আসলে ডুয়েট ভিডিওটা না, উনি একটা রিয়াকশন ভিডিও বানাইতো। তো সেই রিয়াকশন ভিডিওগুলো উনি কিন্তু মিউজিক ইউজ করতে পারে, ঠিক আছে? মানে বিভিন্ন টাইপের আপনার এই যে ফানি জাতীয় যে মিউজিকগুলো আছে, তো উনি ওই মানে ওইগুলো মিউজিক ব্যবহার করে উনি ভিডিও তৈরি করতো, বা দুই সেকেন্ড বা তিন সেকেন্ডের ভিডিও মানে ভিডিওগুলা অর্ধেক করতে করে কাটে কাটে উনি বানাইতো। তো যাক থাক ভাই, আমি আমার এই বন্ধু আমাকে অনেক কথাই বলে, ভাই আমি কি কন্টেন্ট মনিটাইজেশন পাবো কি না? তখন আমি বললাম দোস্ত তুমি এই মিউজিকগুলা ব্যবহার করা বন্ধ করো, তো নাহলে কিন্তু পরে তোমার মানে কন্টেন্ট মনিটাইজেশন পাইতে আমরা তোমার কিন্তু সমস্যা হবে। তো আমার দোস্ত বলল, তা কিন্তু উনি কিন্তু তারপরও ওই সেম ভাবে কিন্তু ভিডিও তৈরি করে। তো <clears throat> উনি লাস্ট মানে লাস্ট মানে দুই সপ্তাহের মতো উনি একটানা লং ভিডিও দিছে, একটানা উনি পোস্ট করছে, ঠিক আছে? উনি একটানা লং ভিডিও দিছে, প্লাস উনি একটানা পোস্ট করছে ভাই, ঠিক আছে? তো তারপরে উনি গত উনত্রিশ তারিখে আমার দোস্ত কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, যেটাকে আমরা বলি সোনার হরিণ। ভাই আমি তো অবাক হয়ে গেছি ভাই, বিশ্বাস করবেন ভাই, আমি সত্যি সত্যি অনেক অবাক হয়ে গেছি যে ফানি টাইপের আপনার মিউজিক ব্যবহার করে তারপরে উনি সেট আপ পাইলো। সত্যি এটা মানে মানে ধারণার বাইরে, আমি সেটা কল্পনাও করতে পারি নাই। তো আপনারা বিশ্বাস না হলে আপনারা এখানে যে নামটা দেওয়া মানে নামটা দেওয়া আছে, আপনারা ওর পোস্টটা আপনি ভিজিট পোস্টটা আপনারা ভিজিট করতে পারেন। প্রো ফানি তার পেজের নাম। তো তার পেজে সর্বোচ্চ ভিউ আছে পাঁচশো একটা, সর্বোচ্চ আমি যারা দেখলাম, মানে হয়তো আমি যদি ভুল না করে থাকি পাঁচশো প্লাস ভিউ আমি একটা পাইছি। তা বাদে সবগুলো ষাট, সত্তর, একশো, দেড়শো, দুইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো এরকম ভিউ আছে ভাই। এর ঊর্ধ্বে কোনো ভিউ নাই, মানে হাজারের দে কোনো ভিডিও মানে হাজার গেছে এমন কোনো ভিউ যায় নাই তার পেজে, ঠিক আছে? আমি সত্যি অবাক হয়ে গেছি। তো তারা ওই ভাই যদি সরি আমার ওই দোস্ত যদি সেটা পেয়ে যায়, তাহলে ভাই আমরা কেন পাবো না ভাই? অবশ্যই আমরাই পাবো। এবং সেই ক্ষেত্রে ভাই আমাদেরকে লং ভিডিও দিতে হবে বেশি বেশি করে। তো রিলসের ভিডিও দেওয়াটা আমাদেরকে কমায় দিতে হবে এবং লং ভিডিওটা দেওয়া আমাদের একটু বাড়াই দিতে হবে, তাহলে আমরা সম্ভবত পাবো আশা করা যায়। যদি আমাদের পেজ ঠিক থাকে, যদি কোনো স্ট্রাইক মিস্টেক না খাই, সেক্ষেত্রে আমরা পেয়ে যাবো, এটা হলো আমাদের দীর্ঘ বিশ্বাস। তো আসলে ভাই আপনারা বিশ্বাস না করলে এখানে আমি এখানে আমি দিয়ে রাখছি, দেখেন আপনারা তার পেজে সর্বোচ্চ পাঁচশো একটা ভিউ, এর ঊর্ধ্বে কোনো ভিউ নাই। এবং আপনারা মানে সে রিয়াকশন ভিডিওগুলো বানাইতো দুই সেকেন্ড দিয়ে একটা মানে ডুয়েট ভিডিও করতো এবং তার তার মানে তার তার অর্ধেক দিত মানে দুই সেকেন্ড করে। তো উনি এরকম ভাবে ভিডিওগুলো তৈরি করছে। তো উনি যে এইভাবে সেট আপ পাবে আসলে এটা ধারণার বাইরে, এটা আমি কল্পনাও করতে পারি নাই ভাই। তো যাই হোক থাক, দোস্তের জন্য আমার শুভকামনা রইলো, ভালোবাসা রইলো, দোস্ত আরো এগিয়ে যাক, পাশে আছি, আমার দোস্ত যেন আমাদের জন্য পাশে থাকে। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবে।